প্রতিদিন ঠাকুরমা স্বামীজির ছবির সামনে দাঁড়িয়ে বা বসে প্রার্থনা করি। তো তাই তোমরা দেখেছো কালকে আমাদের মাননীয়া এমপি মিতালি বাগ এসেছিলেন, তাকেও আমরা বিদ্যালয় থেকে এখানে চেয়ার রেখে বসতে দিই। খেয়াল করেছিলে সবাই? আমি ছিলাম আর ম্যাডাম ছিলেন, এমপি ম্যাডাম ছিলেন, সবাই আমরা দাঁড়িয়ে কথা বলেছি। আমাদের এইখানটা হচ্ছে এখন পেছন দিকে না দাঁড়ালে তোমরা সবসময় শুনতে পাবে না, বুঝতে পারবে না। তো তাই কিন্তু আমরা সবসময় চাই আমাদের পরম আরাধ্যা যারা আছেন, ঠাকুরমা স্বামীজির ছবি আছে, মাদার টেরিজা আছেন, এখানে রাজা রামমোহন রায় আমাদের হুগলি জেলার বিখ্যাত মানুষ, তার সঙ্গে আছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যারা সমাজকে কুসংস্কারের হাত থেকে মুক্ত করে সমাজকে swachchhata এনে দিয়েছিলেন। তো সেই বিষয়ে আমাদের 1 থেকে 15 তারিখ পর্যন্ত অন্য swachchhata দিবস পালন করা হচ্ছে, যার নাম swachchhata পাখওয়াদা কর্মসূচী। এক পক্ষ ধরে চলবে, 1 তারিখ থেকে শুরু হয়েছে। আমরা প্রথম দিনে আমাদের বিদ্যালয়ে যে ছবি আঁকা হয়েছে এবং সময় সচেতনতার লক্ষ্যে সেই ছবি আমরা ডিসপ্লে করেছি। তার মাঝে মাঝে আমাদের অ্যাক্টিভিটি চলছে। প্রতিদিন আমরা সাবান দিয়ে কিভাবে হাত ধুতে হয় সেইভাবেই হাত ধুয়ে থাকি, থালা কিভাবে ধুয়ে নিতে হবে সেগুলো আমরা করে থাকি নিয়মিতভাবে। এবং কালকে যেটা আমাদের শিক্ষক দিবস অনুষ্ঠানে প্রচুর প্রশংসা পেয়েছো তোমরা সকল জ্ঞানীগুণী মানুষের কাছ থেকে, সেটা হচ্ছে বিদ্যালয়ে ঠিকঠাকভাবে সারিবদ্ধভাবে জুতো সাজিয়ে রাখা। তার মানে তারা বলতে চেয়েছেন এই বিদ্যালয়টা খুব ডিসিপ্লিনড, এত শৃঙ্খলা পরায়ণ বিদ্যালয় তারা কম দেখেছেন, এই কথাটা তারা বলেছেন। তো তাই তাদের উদ্দেশ্যে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে একবার জোরে আমাদের শ্রদ্ধা জানাবো হাততালির মাধ্যমে। আর যারা যারা এসেছিলেন সব, আর যারা যারা এসেছিলেন, শ্রদ্ধা মিতালি বাগ মহাশয়া, আরামবাগ লোকসভার এমপি এসেছিলেন, আমাদের এই ব্লক আধিকারিক বিডিও সাহেব, যাকে শর্টে বলে ব্লক ডেভেলপমেন্ট অফিসার ছিলেন, দুজন প্রাক্তন শিক্ষক, হাই স্কুলের মাস্টারমশাই, বিখ্যাত বিখ্যাত দুটি হাই স্কুলের মাস্টারমশাই। আজকে আমরা আবার শিক্ষক দিবসের পরের দিনে তাদেরকে সকলের পক্ষ থেকে শ্রদ্ধা জানাবো। তোমরা যারা কালকে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছো, তারা যেমন অনুষ্ঠানে অংশগ্রহণ করে তাদের ছবিগুলো সর্বত্র ঘুরবে। আমাদের ইউটিউব চ্যানেল আছে, তাতে লাইভ টেলিকাস্ট হয়েছে কালকের অনুষ্ঠান। তো সকলের ছবি ঘুরছে, যারা বসে আছো তাদেরও ঘুরছে। আমি তোমাদেরকে একটা কথা তোমাদের মায়েদের মিটিংয়ে বলেছিলাম, তোমরা ছিলে না, আমি গল্পটা শেয়ার করব। কোনো একটা বিশাল বিদ্যালয়, বিশাল বড় মাপের বিদ্যালয়, তো সেখানে এক মাস বাদে একটা অনুষ্ঠান হবে, যেদিন তাদের কি হবে, রেজাল্ট আউট হবে, অর্থাৎ ফাইনাল পরীক্ষা হয়ে গেছে, এবারে রেজাল্ট আউট হবে।
তো সেই সময় দেখা গেল তাদের কিছু ছেলে মেয়ে, বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, তারা কি করতে চাইছে, তারা অনুষ্ঠান করবে বিদ্যালয়ে, ভালো একটা অনুষ্ঠান করতে চাইছে। তো তাতে সবাই তো আর অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে না। আমরা অমনি দেয়ালে লেখা রেখেছি, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। আহা, সবাই একসঙ্গে নাচবো, লোকে দেখবে? জোরে বলো, ইয়েস অর নো? দেখবে না। তাহলে যখন অনুষ্ঠান হয় তখন যারা যারা যে যে বিষয়টাই খুব উৎপত্তি অর্জন করতে চলেছে তাদেরকে আমরা ডেকে নিয়ে অনুষ্ঠানটা সাজিয়ে দিই। এর মাঝে কিছু ছেলেকে আনা যায় না, কারণ একটা অনুষ্ঠান একদিন দুদিন তিন দিন ধরে মহাভারতের যুদ্ধের মতন হবে না, তাতে অতিথিরা থাকতে চাইবে না। তাই আমাদের বিদ্যালয়ে সুপ্রিয়া দত্ত একটি নাচ নাচবে বলেছিল, কিন্তু সেই নাচটা তার ভালোভাবে প্র্যাকটিস না থাকার জন্য তাকে তোলা হয়নি। আগামীকাল সুপ্রিয়া দত্ত ঘরে রেডি হও, আগামীকাল তোমাকে নাচের সুযোগ দেওয়া হবে, একটা অনুষ্ঠান হবে। আন্ডারস্ট্যান্ড? ইয়েস বলো, ইয়েস। তাহলে আমাদের জুতো সাজানোটি পর্যন্ত বিদ্যালয়ে কি পেয়েছে? সাধুবাদ পেয়েছে। তার সঙ্গে আমাদের বিডিও সাহেব আমাদের বিদ্যালয়ের গেটে দুটো গাছ লাগিয়ে দিয়েছেন পরিবেশকে শুদ্ধ রাখার উদ্দেশ্যে। সেই দুটি গাছকে সবাই মিলে সযত্নে রক্ষা করবে। বাবা মায়েদেরকে বাড়িতে বলে দেবে যে যখন তোমরা যাবে বিদ্যালয়ে ওই গাছের উপর দিয়ে কেউ সাইকেল চালিয়ে দেবে না। আর লোকালি যারা আছো, ছেলে মেয়েরা আছো, তারাও সাইকেল চালাতে গিয়ে ওই গাছগুলো ভেঙে দেবে না, যদিও ওইটা আজকে আমরা ঘিরে দেওয়ার চেষ্টা করব। নেক্সট আসছি, আমাদের স্থায়ী সভাপতি বিদ্যালয়ে যিনি আছেন তার নাম মাননীয় তাপস মল্লিক মহাশয়। তার মেয়ের নাম কে বলতে পারবে? বলো। তিনি কি আজকে এসেছেন? Shruti Mallick please come here. Shruti Mallick please come here. স্যারেরা সবাই একবার এখানে আসবেন, মঞ্চের কাছে আসবেন, তাড়াতাড়ি করবেন, হাঁটা চলা করতে যেন সময় না লাগে। ওইখানে দাঁড়াও, ওইখানে বাইরে, ওই ছবিটা গোপাল না, বুঝতে পারছো কিছু বলছি আমি? হ্যাঁ, ছায়াতে দাঁড়ান, ছবিটা নিতে হবে দেবাশিস এখানটায়। শ্রুতি মল্লিক হেড স্যারকে, হ্যাঁ এইভাবেই পরে দিয়ে দেবে। চলো দাঁড়াও, এই ও টোটালটাকে নাও, জুতোগুলো সরিয়ে দাও, পায়ে করে ঠেলে দাও ওইদিকে। শ্রুতি মল্লিক, আমাদের বিদ্যালয়ের স্থায়ী সমিতির সভাপতি মাননীয় তাপস মল্লিক মহাশয় আমাদেরকে কালকে শেষের দিকে, মানে খুব অনুষ্ঠান জোরালো চলছিল, যার জন্য ঠিকঠাক ভাবে আমরা তাকে সম্মান জানাতে পারিনি। তো তার মেয়ে বা তার কন্যা আমাদের সঙ্গে উপস্থিত আছেন। আজকে তিনি সর্বপল্লী রাধাকৃষ্ণনের, মানে তিনি মানে তাপস মল্লিক তার মেয়েকে দিয়ে আবার শ্রদ্ধা জানাচ্ছেন। সর্বপল্লী রাধাকৃষ্ণনের মূর্তি একটা প্রতীকী আমাদের হাতে তুলে দিয়েছেন হেড টিচার সহ সমস্ত শিক্ষকের হাতে। এর জন্য তোমরা একবার জোরে হাততালি দেবে স্যারেদেরকে এতটুকু সম্মান প্রদর্শন করার জন্য। যে সম্মান উনি প্রদর্শন করেছেন তার জন্য আমরা তাপস মল্লিক মহাশয়কে বিদ্যালয়ের তরফ থেকে হার্দিক অভিনন্দন, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। আচ্ছা, তোমরা বসে পড়ো, এতক্ষণ ধরে ওরা কথা শুনছে ওখানে দাঁড়িয়ে, জাতীয় সঙ্গীত হয়নি। আচ্ছা, আমরা আমাদের যে swachchhata দিবস চলছে, হ্যাঁ, যেটা বলতে গিয়ে আমি হয়তো ভুলে যাচ্ছি, আমি মনে রাখতে পারছি না। আমার ম্যাজিশিয়ান গুরু আমাকে কালকে আবার মেরেছে, বলছেন কালকে যে তুই ম্যাজিক দেখালি ক্যাপা, তোর একটা ছেলেও তোকে একটা লজেন্স খাইয়েছে আলাদা করে, ওটা তো শিক্ষক দিবসের লজেন্স, কিন্তু ম্যাজিক দেখানোর জন্য লজেন্স তোমরা খাইয়েছো? Yes or no? মাথায় একটা ডান্ডাই করে মেরে দিয়েছে আমার, বলছে আর ওই স্কুলে কোনোদিন তুই ম্যাজিক দেখাবি না। তো তাই আমি ম্যাজিক দেখাবো না। আজকে স্যার ম্যাজিক দেখাবেন, আমাদের হেড স্যার, একটা ছোড়ার মাধ্যমে। কি? সকালবেলা উঠে মোরা দাঁতটি মাজি ভাই, যেমন আছে সেরকম দেখাবেন। দাঁতটি মাজি ভাই করে দেখাবেন, করে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিলে আমি কিন্তু মানবো না। যে জিনিসটা বলবেন সেটা তাকে করে দেখাতে হবে। কিভাবে আমরা দাঁত মাজি? আমরা সবাই মনে হয় যে এই একবারে লাঠি দিয়ে করে গরু তাড়াতে যাচ্ছি, তা নয়, এইরকম ভাবে উপর থেকে নিচে হয়েছে। আমার সঙ্গে আমি বলে দিয়ে শুরু করে দিয়ে যাব। সকালবেলা উঠিনি বলতে হবে, দুপুরবেলা উঠে মোরা, আমারটা বলো, হ্যাঁ জোরে বলো, দুপুরবেলা উঠে মোরা। এক মিনিট, এক মিনিট, তোমার দিকে হাত দেখা না, একে দেখাতে তোমার, আমার পরে পরে বলবে, ঠিক আছে? এইটা একটু মজা করছি, করবো তো? হ্যাঁ চলো সবাই বলবে, দুপুরবেলা উঠে মোরা দাঁতটি মাজি ভাই, রাত্রিরেতে মাংস খেয়ে হাঁকতে হাঁকতে যাই। হ্যাঁ, ভেরি গুড। এইটার পরিবর্তে স্যার আমি যেটা বললাম সেটা বাজে কথা, আমাদের হেড স্যার ভালো কথাটা বলে দেবেন এবং করে দেখাবেন। স্যার আসছেন, তোমাদের প্রিয় হেড টিচার।
তাহলে আমরা স্বাস্থ্য বিধি সম্পর্কে জানব। ব্যক্তিগত স্বাস্থ্য কিভাবে আমরা ভালো রাখবো, মানে নিজেকে আমরা কিভাবে নীরোগ এবং স্বাস্থ্যবান রাখবো, কি কি কাজ করলে আমরা সেটা করতে পারবো, সেটা আমি একটা ছড়ার মাধ্যমে বলছি এবং করে দেখাচ্ছি, তোমরাও আমার সাথে বলবে। বলো, সকালবেলা উঠে মোরা দাঁতটি মাজি ভাই, দাঁত নামে যে খাবার জিনিস মুখে দিতে নাই, নোংরা হাতে খেলে পরে পেটের অসুখ হবে, নখটি কেটে হাতটি ধুয়ে তবেই খেতে হবে। থুতু অতি নোংরা জিনিস, রোগ জীবাণু ভরা, হেতা হোতা ফেলা মানে সবার ক্ষতি করা, হেতায় হোতায় থুতু ফেলে নোংরা করব না, চুল আজরে চিরুনিতে ময়লা রাখবো না। আর একবার ওটা বলি, চুল আজরে চিরুনিতে ময়লা রাখবো না। ধোঁয়া ধুলো নাকে গেলে সর্দি কাশি হবে, এই ধুলোর মাঝে চলতে গেলে নাক ঢাকতে হবে। চলবো সোজা, বসবো সোজা, নইলে কুঁজো হব। সত্যি বুড়ো হবার আগে দেখতে বুড়ো হব। ঠিক আছে, এটা আমাদেরকে প্রত্যেকদিন করতে হবে, তবে স্বাস্থ্যটা ভালো থাকবে।
কালকে ফাইভের ছেলে মেয়েরা, ফাইভই শুধু ছিল তাই তো, গতকাল ফাইভের ছেলে মেয়েরা শিক্ষক দিবসে শিক্ষকদেরকে শ্রদ্ধা জানানোর জন্য বিদ্যালয়ের মাঝে এই অফিস তোমাদের ফাইভের ঘরে একটা অনুষ্ঠানের আয়োজন করছিল। আমি চাইছি ওইটা ঘরের মধ্যে না রেখে আজকে দুয়ারের মধ্যেই হবে, আবার ছুটির আগে। ফাইভ রাজি আছো না নেই? ক্লাস ফাইভ আছো রাজি না তোমাদের যন্ত্রপাতি সব নষ্ট হয়ে গেছে?
পিছনে হয়ে গেছে
হ্যাঁ, ওগুলো খুলে এনে এখানে চিঠি দিবি। আজকে হবে না কেন? নষ্ট হয়ে গেছে সব। এ কেকটা কে খেয়ে নিল?
এই মিষ্টিটা আমার।
ওই কেকটা দিয়ে হবে, আমি করবো তো অনুষ্ঠানটা। কেকটা আছে তো? Please sir, please sir, please জল নেবেন? ঠিক আছে যান, ওইখানে একটা দেখিয়ে দাও এই জলটা। আচ্ছা এই 2 3 সবাই এইদিকে তাকাবে, তবে সবাইকে আমি ফ্রি করে দেবো এইখান থেকে, আর নাহলে সারাক্ষণ এখানেই বসিয়ে রাখবো স্বচ্ছতা দিবস পালন করার জন্য। তাহলে কি হবে, পাখাটা বন্ধ করে দেবো, খানিকক্ষণ ধরে ভালো ঘাম দেবে, শরীরের ভিতরে যত নোংরা আছে, আমরা সবাই জানি ঘামের মাধ্যমে নোংরা বেরিয়ে যায়, সবাই জানি তো। তাই ঘাম দিলে গায়ে গন্ধ ছাড়ে না? ছাড়ে না? ছাড়ে তো। তাহলে তোমাদেরকে স্বচ্ছ করার লক্ষ্যে আজকে সারা দুপুরটা মাঠে বসিয়ে রাখা হবে, যাতে ঘাম দিয়ে শরীর থেকে সমস্ত ময়লা তোমার শরীর থেকে বেরিয়ে যায়। সবাই রাজি আছো? জোরে হ্যাঁ বা না? আরে বাংলা বুঝতে পারলাম না, ইয়েস অর নো? আচ্ছা মেয়েরা বলো ইয়েস অর নো। মেয়েরা নো বললো, আর ছেলেরা কি বলছো বলো? ছেলেরাও নো বলছো? ইয়েস বলছে, ভেরি গুড। আমার ছেলেরাই সবচেয়ে ভালো। যারা স্যার যা বলবেন এইটা বোঝা উচিত, স্যার কোনো মতেই দুপুরবেলা এই গরমে রোদে আমাদেরকে মাঠে বসিয়ে রাখবেন না, তাই তো? আচ্ছা এরপরে আমি কর্মসূচি বলে দিচ্ছি। আজকে ক্লাস 5, আগামীকাল 4, সোমবার 3, পরপর এইভাবে চলতে থাকবে। হাত ধোয়ার জন্য যে সাবান থাকে আমাদের সেটি ওখানে থাকবে। যতগুলো ট্যাপ আছে ততগুলো ছেলে দাঁড়াবে। আপনি হাত ধোয়ার 1 2 3 4 যে স্টেপ আছে আমাদের ওখানে, বিরাট কোহলি যে স্টেপগুলো এঁকে রেখেছেন, আপনি বলে বলে যাবেন একে কি করতে হয়, দুয়ে কি করতে হয়, তিনে কি করতে হয়, এইভাবে টোটাল হাত ধোয়াটা অ্যাক্টিভ ওয়েতে আমরা দেখাতে থাকবো এবং তার ভিডিও হবে।
আমরা চাইছি এইভাবে ভিডিওর মাধ্যমে, আমরা বিদ্যালয়ে প্রতিদিন করি, এতে আমাদের ভিডিও তুলে রাখার কোনো দরকার নেই, কিন্তু আমরা কেন এই ছবির আশ্রয় নিচ্ছি? কারণ আমাদের সমাজ এইটা মনে রাখছে না। খাবার সময় ওইসব হাত পাত ধুচ্ছে না, ঝপ করে খেতে বসে পড়ছে, মাংসের ঝোল হচ্ছে, ওরে বাপরে, সেই হয়তো এই পটি করে ফিরে এসছে। হ্যাঁ, পটির মগটা এ হাতে করে জল নিয়েছে, এ হাতে করে এইরকম আমি দেখিয়ে দিচ্ছি, এরকম করে, হ্যাঁ এরকম করে করে ধুয়েছে। তাহলে এই হাতটা ধুলো যাব করে, এই হাতটা ধুলো না, যে মগটাই করে আমি এইরকম করে জল ঢালি, এরকম এরকম করে, ঠিক আছে। তাহলে এই যে চাপড়ালাম, এরপরেও যদি এই হাতে করে খেতে হয় তাহলে এই হাতটা ধুয়ে খেতে হবে। Because, কারণ কি, আমাদের প্রত্যেকের পেটে কৃমি আছে, যেগুলো খুব ক্ষতিকর। তারা এই প্যান্টের মাঝে আশ্রয় নিয়ে নেয় ডিমগুলো। এই যে আমি পেছনে হাতটা ঘষলাম, এই কৃমির ডিমগুলো আমার হাতে চলে আসবে। তারপরে এরপরে আমি মাথায় হাত দিলাম, ও কি ঘাম দিয়েছে বলে এরকম করলাম, এবারে ডিমগুলো মুখে যাবে, তারপরে পেটে যেয়ে বড় বড় কৃমি হবে। আর পিছনটা এমন কুটকুট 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 কুটকুট, আবার পিছনে একটু মধু দিয়ে দিলে, দেখেছো এইসব দেয় ছোট ছোট ছেলেরা, এইটুকুটুকু ছেলেরা ম্যাকে পিছনে কুটকুট কুটকুট বলে তো, তখন মায়েরা কি করে, হয় চুনের বোঁটা নাকি পানের বোঁটা দেয়, আর না হলে পিছনে একটু মধু দিয়ে দেয়। কে বলতে পারবে মধুটা কেন দেওয়া হয়?
কৃমিগুলো যাতে বেরিয়ে যায়।
মধুটা পিছনে দিলে কি লাভ?
মিষ্টি হবে, মিষ্টি হবে।
হ্যাঁ হ্যাঁ, পিছনটা মিষ্টি করে কি লাভ? কে খাবে? তোর কাকা? বলো বলো। কৃমিরা বেরিয়ে আসবে মিষ্টি খাওয়ার লোভে, তখন ধরে বাইরে বার করে বড়দিকে হাতে দিয়ে দিতে হবে। কি ফর্সা, কি ফর্সা, কৃমিরা ফর্সা হয় তো। যারা নিজেদেরকে ফর্সা বলে বিরাট মানে ভাবো যে আমরা বিরাট ফর্সা, আমার কৃমি ভাইয়েরা যারা আমার পেটের মধ্যে থাকে, কাউকে আমরা অসম্মান করি না। কৃমি ভাইয়েরা পেটের মধ্যে বেঁচে আছে, তারা বাইরে বেরিয়ে আসতে চায়, তাদেরকে মেরে দিলে হবে না, কারণ তারা সবচেয়ে বেশি ফর্সা আমেরিকানদের মতো, আমেরিকানদের মতন ফর্সা সাদা। তো যাই হোক, আজকে আমরা এরপরে উঠে পড়বো সবাই জাতীয় সঙ্গীতের মাধ্যমে। আর যেটা বলতে চাইছি, বলছিলাম আর গতকাল যেভাবে ক্লাস হয়েছে, আজকেও যে যে ক্লাসে যে ছেলেরা ছিলে, কালকে তোমরা ক্লাস করার সুযোগ পাওনি। যেভাবে ক্লাস হচ্ছিল, যে ক্লাসে যারা গিয়েছিল পড়াতে, তারা একটা ক্লাস পড়াবে, আবার অন্য দুটো ক্লাস পড়াবে, তারপরে অন্য টিচার যাবে। আজকেও আমরা গাধা টিচারকে রেখেছি। বর্দি নেবে? আচ্ছা, অনিন্দিতা যাবে অবশ্যই, বর্দি যাবে। প্রথমে বর্দিরা চলে যাবে পরে। বর্দি চন্দ্রিমা কই? চন্দ্রিমা উঠে দাঁড়াও। চন্দ্রিমার জন্যই পটচিত্রের গানটি এত সুন্দরভাবে অনুষ্ঠিত করতে পারা গেছে। এই হলো আমাদের চন্দ্রমা। ও মেরি চন্দ্রমা, গান আছে, পরে শোনাবো, গানটা গেয়ে ভালো করে। ওকে, আচ্ছা, এই হচ্ছে চন্দ্রমা। তারপরে তিনজন নাচিয়ে রূপালী জগতে, এই সোনালী মঞ্চে রূপালী নায়িকা তিনজন উঠে দাঁড়াও। রূপালী মঞ্চে, সোনালী মঞ্চে রূপালী নায়িকা তিনজনের মুখ দেখিয়ে দাও। সায়ন্তিকা সিনেমা আর্টিস্ট, তারপরে সুদেশরা তিনিও একজন সিনেমা আর্টিস্ট, তারপরে আছেন আমার পাশে আমার মাইয়া, ঠিকটা মেয়েটা আমার কিনা দেখছিলাম, ঠিক তো? আচ্ছা, অনিন্দিতা দত্ত। এই তিনজনে মিলে কালকে নাচ নৃত্য পটের গানের সঙ্গে বসে পড়ো। আর বাদ বাকি যারা গানটা গেয়েছো তাদের জন্য একবার জোরে হাততালি দেবো। সবাই সুন্দরভাবে উঠে দাঁড়াও, পড়িয়ে দাঁড়ান, আমি যাচ্ছি শুনি। যারা গানটা গেয়েছে পটচিত্রে তারা বসো। যারা গানটা গেয়েছো পটচিত্রের জন্যে, আরে যাও না, সেই আমি চেঁচিয়ে চেঁচিয়ে মরে গেলে তারপরে কথা বেরোবে।
তোরা বল, যারা গানটা গেয়েছিলি তারা উঠে দাঁড়াবি।
যমুনাতে জল আনতে।
যারা পটচিত্রের গানটা গাইছিলি তারা উঠে দাঁড়া চন্দ্রিমার সাথে।
যারা যারা পটচিত্রের গানটা গেয়েছো তাদের সকলকে সত্যি এইটা আমরা গর্বের সঙ্গে বলতে পারি যে এই ধরনের অনুষ্ঠান, এই ধরনের মোটিভেশন, এই ধরনের সেন্স নিয়ে গতকাল পশ্চিমবঙ্গের কোনো বিদ্যালয়ে কোনো প্রোগ্রাম অনুষ্ঠিত হয়নি। আমাদের শুধু শিক্ষক দিবসে রাধাকৃষ্ণনকে মাথায় করে নিয়ে নাচবো এইটাই আমাদের পরিকল্পনা ছিল না। আমরা চেয়েছিলাম একটা বৃহত্তর মেসেজ পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের কাছে পৌঁছে দিতে। সেই মেসেজ পৌঁছে দেওয়ার ক্ষেত্রে Sripur দুর্লভ স্মৃতি প্রাথমিক বিদ্যালয় যথেষ্ট কৃতকার্য হয়েছে বলে আমরা মনে করি। জ্ঞানীগুণী মানুষজন এবং আমাদের যারা শুভানুধ্যায়ী আছেন তারা সকলেই আমাদেরকে ধন্যবাদ জানিয়েছেন এই ধরনের সুন্দর একটি অনুষ্ঠান পরিবেশিত করার জন্য। তাই আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে তাদেরকে আরেকবার অবনত চিত্তে শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন জানাই। নমস্কার।